সবাই খাবার খাবার দাবারের কষ্ট। সাঈদ বিন জুবাইর, এই বর্ণনা আসছে তারিখে বাগদাদ নয় নম্বর খণ্ড তিনশত ছয় নং পৃষ্ঠায়। তিনি বলেন, কুন্না নাতলুবুল ইলম, তিনি বলেন আমরা ইলম অর্জন করতাম, কারণ হলো নবী পৃথিবীতে আসছে, এটা শুধু মৌখিক খুশির বিষয়, এটা শুধু মৌখিক খুশির বিষয় নয়, বরং নবীর মিশনকে বাস্তবায়ন করাই হলো আমাদের কাজ। আর মিশন বাস্তবায়নের মূল মন্ত্রই হলো কোরআন সুন্নাহর ইলম। এই ইলম অর্জন করতে করতে ওমা ইনদানা মা নাকুল, আমাদের কাছে কোনো খাবার ছিল না, খাবার ছিল না। তখন এই অবস্থা, আমরাও ঠিক একই সাহাবী রসুল যেই কাজ করছে, পাথর পেটে বাঁধছে, আমাদের ইতিহাস একই, পাথর পেটে বাঁধছে। তাবেঈনদের মধ্যে একজন বিখ্যাত মানুষ হলো ইমাম আবু হানিফা। নাম শুনছেন না? জানেন না ইমাম আবু হানিফার কথা? আবু হানিফার কষ্টটাই দেখেন, এগুলো কিন্তু ইতিহাসের একদম কিঞ্চিত কিঞ্চিত পয়েন্ট বলতেছি, এটি কিছুই না। এটি এক একজন ব্যক্তির ইতিহাস বললেই ছয় মাস এক বছর আলোচনা করা যাবে, এর মধ্যে কতটুকু বলতেছি বুঝতেছেন, শুধু উদাহরণ। আবু হানিফা কেন এত বড় ইসলামের খেদমত করছে, ওই জিনিসটা একটু খেয়াল করেন এই এই ঘটনা থেকে। আবু হানিফা এমন একজন ব্যক্তি যিনি ইসলামের এই মহাসমুদ্রে প্রায়টাই ইসলামের মহাসমুদ্রের একটা বিশেষ অংশ উনি সাঁতার দিতে পারছে। চিন্তা করেন কি পরিমাণ কষ্ট করছে। ওনার ব্যাপারে তারিখে বাগদাদ কিতাবের নাম, খণ্ড নাম্বার পনেরো, পৃষ্ঠা নং চারশত আটান্ন নং পৃষ্ঠায় বর্ণনা আসছে। ইমাম আবু হানিফার মাত্র এক রাতের জীবনের এক রাতের ঘটনাটা শুনে বর্ণনাকারী বলছেন, ফাকামা আবু হানিফা লাইলাতান বিআয়াতিন, কোরআনের একটা আয়াতকে মুখে নিয়ে উনি নামাজে দাঁড়াইলেন এক রাত্রে। ওয়ায়ুরাদ্দিদুহা, সারা রাত এই আয়াতটা শুধু বারবার বারবার নামাজের মধ্যে তেলাওয়াত করলেন। কি করলেন? তেলাওয়াত করলেন। ওয়ায়াবিকি, আর শুধু কাঁদতে থাকলেন। ওয়ায়াতাফাক্কারু ফি ফিকিহি, এই আয়াতের যে গভীরতা, যে অর্থ, যে বিশ্লেষণ, সারা রাত এই আয়াত তেলাওয়াত করছেন আর চিন্তা করছেন এই আয়াতের মধ্যে কি আছে। মানে এক আয়াত দিয়ে সারা রাত কাটায় দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। এক আয়াত দিয়ে সারা রাত কাটায় দিয়েছেন, এমনি তো ভয় নেই। চিন্তা করেন, এই সামান্য আনুষ্ঠানিকতা দিয়ে ইসলাম এখানে আসছে, একটু চিন্তা।